টানা দুই দিনের অতিরিক্ত গরমে অতিষ্ঠ জনজীবন এরপরই তাপমাত্রা নিয়ে মেলে কিছুটা স্বস্তির খবর তবে দুপুর থেকে এগারো জেলার দিকে ধেয়ে আসছে ঝড় এ সময় ষাট কিলোমিটার গতিবেগে প্রবাহিত হবে বাতাস এমনটাই শঙ্কার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর রোববার দুপুর পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া পুরহাসে বলা হয় ঢাকা শহর দেশের এগারো জেলার উপর দিয়ে দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার শঙ্কা রয়েছে আবহাওয়িদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত পুরভাসে বলা হয় ময়মনসিংহ ঢাকা ফরিদপুর খুলনা বরিশাল পটুয়াখালী নোয়াখালী কুমিল্লা চট্টগ্রাম কক্সবাজার ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে দমকা বা ছড়া হওয়া বয়ে যেতে পারে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে এসব জেলায় বাতাসের গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত হতে পারে এর সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এদিকে রোববার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাষে বলা হয় রাজশাহী রংপুর ময়মনসিংহ ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝে ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সংখ্যা রয়েছে তবে এই সময়ে তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে সোমবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে রংপুর রাজশাহী ঢাকা ময়মনসিংহ খুলনা বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে পাশাপাশি এই সময়েও দেশের কোথাও কোথাও মাঝে ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এ সময় অপরিবর্তিত থাকতে পারে তাপমাত্রা মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী ঘন্টার আবহাওয়া পুরহাসে বলা হয় রংপুর রাজশাহী ঢাকা ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ সহ হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে আর এ সময়ে দিন ও রাত তাপমাত্রা কিছুটা কমতে পারে তামজিদ মির্জা যুগান্তর নিউজ